Hello hello, কথা শোনা যাচ্ছে? তো বন্ধুরা, আরেকটা নতুন লং ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো অনেক দিন পর আবার এই চ্যানেলে আমি লং ভিডিও করছি। আর আজকের ভিডিওর থাম্বনেল আর টাইটেল দেখে আশা করি তোমরা বুঝতেই পেরে গেছো যে আজকে আমি কি ভিডিও বানাচ্ছি। তো তোমরা দয়া করে ভিডিওটা কেউ স্কিপ করো না, ভিডিওটা পুরোটা দেখো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। তো ভিডিওটা মেনলি আমি করছি জগদ্ধাত্রী পুজোর ওপর, সেটা তো তোমরা বুঝেই গেছো। আমাদের পাড়ায় প্রত্যেক বছর পুজো হয় আর প্রত্যেক বছরই আমি ভিডিও বানাই। এই বছর হলো ছয়তম বছর হবে, দু হাজার কুড়ি সাল থেকে পুজো হচ্ছে, দু হাজার কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, এটা ছয় নম্বর বছর। তো এখন ঠাকুর আনতে গেছে, আমাদের পাড়ায় যে পুজো হয় তো সেই ঠাকুর আনতে গেছে, আর আমিও এখন যাব ঠাকুর আনতে, অলরেডি ওরা বেরিয়ে গেছে।
তো এটা হলো আমাদের পাড়ার ঠাকুর, তোমরা কমেন্ট করে বলো কেমন হয়েছে। আজকে হলো পরের দিন মানে সপ্তমী, আমাদের এখানে আরেকটা জগদ্ধাত্রী ঠাকুরের পুজো হয়েছে। তো এখন আমি চলে এসেছি আমাদের পাড়ার পুজো মণ্ডপে। আর এই হলো আমাদের পাড়ার লাইটিং। তো সন্ধ্যাবেলা আমরা চলে গেছিলাম চন্দননগরের ঠাকুর দেখতে। আমাদের বাড়ি থেকে চন্দননগর অনেকটাই কাছে, আর তোমরা তো জানোই যে চন্দননগর আর কৃষ্ণনগর এই দুটো হচ্ছে সবচেয়ে বিখ্যাত জগদ্ধাত্রী পুজোর জন্য। তো এখানে আমরা বেশ কয়েকটা ঠাকুর দেখলাম। তোমরা কারা কারা এবছর চন্দননগরের ঠাকুর দেখতে এসেছো আমাকে কমেন্ট করে জানিও।
তো চন্দননগরে আমরা একদিনই ঠাকুর দেখতে এসেছিলাম, তারপর পরের দিন মানে অষ্টমীতে আমরা চলে গিয়েছিলাম কৃষ্ণনগরের ঠাকুর দেখতে।
জাদু ভরা ওই বাঁশি বাজালে কেন?
খোপাতে দোপাতে ফুলে সাজালে।
আর যেই দিন আমরা গিয়েছিলাম সেই দিন খুব বৃষ্টি হচ্ছিল, সেই জন্য আমরা বেশি ঠাকুর দেখতে পারিনি। মাত্র তিনটে ঠাকুর দেখেছি আমরা কৃষ্ণনগরে। ইচ্ছে ছিল বুড়িমা আর রাজবাড়িটা ঘুরে দেখার, কিন্তু সেটা আর হলো না। এবছর তো হলো না, পরের বছর দেখার চেষ্টা করব।
তো বন্ধুরা, আমরা এখন কৃষ্ণনগর স্টেশনে আছি আর এখন বাড়ি যাচ্ছি। বেশি ঠাকুর দেখিনি, তোমাদেরকে তো দেখালাম, ওই দু তিনটে মতো ঠাকুর দেখেছি। আর বৃষ্টি পড়ছিল বলে মানে মাথা পাতা তো দেখতেই পাচ্ছ ভিজে গেছে, ওই জন্য আর বেশি ঠাকুর দেখতে পাইনি। তো এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে তারপর আবার তোমার সঙ্গে কথা বলছি। তো বন্ধুরা, আজকে হলো নবমী আর কালকে পুজো শেষ। কালকে আমরা গেছিলাম অষ্টমীর দিনে কৃষ্ণনগর, তোমাদেরকে দেখালাম কৃষ্ণনগর দু তিনটে মতো ঠাকুর দেখেছি। আর বৃষ্টি পড়ছিল বলে বেশি ঠাকুর দেখতে পাইনি, সেটা তো তোমাদেরকে বললামই কালকে আসার সময়। তো এখন শুনতেই পাচ্ছ মাইকে মানে পুজোর মন্ত্র পড়ছে। তো এখন যাব আমাদের পাড়ায় যে পুজোটা হচ্ছে, তো সেখানে যাব, গিয়ে তোমাদেরকেও দেখাচ্ছি।
আজকে হলো দশমী, তো দেখতে দেখতে জগদ্ধাত্রী পুজোও কেটে গেল। সামনে আবার কার্তিক পুজো আসছে, এখন ঠাকুর বরণ করা হবে, তারপর আমরা সবাই বিসর্জনে বেরোবো। আশা করি আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের সবার ভালো লেগেছে। এরপর তোমাদের জন্য আরও নতুন নতুন ড্রয়িংয়ের ভিডিও আসবে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক আর ভিডিওটাকে শেয়ার করে দিও। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।